বিকাশ ও কনফেকশনারির দোকানে পিস্তল ঠেকিয়ে ছিনতাইয়ের চেষ্টার সময় আরিফ মিয়া নামের এক যুবককে আটক করে গণধোলাই দিয়ে পুলিশে দিয়েছে জনতা। আজ সকাল দশটার দিকে বরিশালের গৌরনদী উপজেলার আশোকাঠি কাঁচাবাজারে এই ঘটনা ঘটে। প্রাথমিক তথ্যে জানা গেছে, আটককৃত যুবক আরিফ ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উত্তরখানের চামরখান এলাকার মৃত আক্কাস আলীর ছেলে। সে আগৈলঝাড়া উপজেলার ফুলশ্রী গ্রামের মৃত হাসানাত ফকিরের মেয়ে জামাতা। ভুক্তভোগী ব্যবসায়ী জুয়েল সর্দার জানিয়েছেন, সকাল দশটার দিকে এক যুবক তার দোকানে প্রবেশ করে একটি বিকাশ নাম্বারে দশ হাজার দুইশত টাকা পাঠানোর কথা বলেন। ওই নাম্বারে টাকা পাঠানোর আগে যুবকের কাছে টাকা চাইলে সে তার ব্যাগ থেকে পিস্তল বের করে আমার কোমরে ঠেকিয়ে বলে, ছয় রাউন্ড গুলি খেতে না চাইলে দ্রুত টাকা পাঠাও। এ সময় আমার ডাক চিৎকারে বাজারের ব্যবসায়ী ও জনতা এগিয়ে আসে।
এসে এখানে বলে কি যে ভাই দশ হাজার দুইশো টাকা পাঠান এই নাম্বারে। ওনার নাম্বারটা উঠানোর পর ওনারা বলছি যে নাম্বার উঠানোর পর বলছি টাকাটা দেন। পিস্তলটা বাই করে এনে ঠেকাই দিচ্ছে এই জায়গায়। তখন ওই ঠেকাই দিতে পর আমার ভিতরটা ভয় ঢুকে আছে, এটা গুলি মুলি করে দিলে এগুলো এগুলো ভাড়াই দিয়ে মরে যাম, আর নাহলে তোর ছয় রাউন্ড ঢুকাই দেবো।
পরে থানা পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ ঘটনাস্থলে এসে ছিনতাইকারী যুবককে পিস্তল সহ আটক করে থানায় নিয়ে যায়।
আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, আশুকাঠি বাজার কমিটির সভাপতি। আমি আমার বাজার লইয়া বেশ অনেক প্রায় ছয় মাস যাবৎ আতঙ্কের ভিতরে আছি। এই আজকে চুরি, পরশু চুরি, তিনজন নাইট গার্ড দিয়েও আমি এই বাজারে কন্ট্রোল করে রাখতে পারতেছি না। এখন যদি দিনে এরকম অস্ত্র ঠাইয়া ডাকাতি করে, তাহলে আমরা আমাদের দোকানদারদের নিরাপত্তা কি? আমরা এর সঠিক বিচার চাই এবং নিরাপত্তা চাই দোকানদারদের। এত পরিশ্রম করে ব্যবসা করে যদি অস্ত্র ঠাইয়া এভাবে দিনে দুপুরে যদি বাজারের টাইমেই আমাদের সম্পদ লুণ্ঠন করে, তো অবশ্যই এর বিচার চাই।
গৌরনদী মডেল থানার ওসি মোহাম্মদ তরিকুল ইসলাম জানিয়েছেন, আটককৃত যুবককে জিজ্ঞাসাবাদের পাশাপাশি এই ঘটনায় মামলার প্রস্তুতি চলছে।
আশোকাঠি হাসপাতালের পাশে স্থানীয় জনগণের সংবাদের ভিত্তিতে আমাদের মোবাইল পার্টি যে একজন ব্যক্তি ব্যক্তিকে অস্ত্র সদৃশ একটা পিস্তল সহ ধরা পড়েছে এরকম সংবাদের ভিত্তিতে যে সেখান থেকে ওই লোক সহ তাকে অস্ত্র ধরে নিয়ে আনা হয়েছে। উক্ত বিষয়ে তদন্ত অব্যাহত আছে, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।